শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ফুটবল দুই হাজার পঁচিশের আজকে দ্বিতীয় খেলা শিলাইদাহ ইউনিয়ন পরিষদ মাঠে অনুষ্ঠিত হলো। তবে খেলা শেষে এক এক গোলে সমঝোতা হওয়ায় টাইব্রেকারের মাধ্যমে খেলা সমাপ্ত হচ্ছে। দেখতে পাচ্ছেন বল মাঠের বাইরে, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা সরাসরি।
হাজার হাজার দর্শক, উৎসব জনতা দেখতে পাচ্ছেন এই শিলাইদাহ ইউনিয়ন পরিষদ মাঠে। আমরা দেখেছি যে এখানে কিন্তু আজকে খেলা সমঝোতা হওয়ার কারণেই কিন্তু টাইব্রেকারের মাধ্যমে খেলা সমাপ্ত করা হচ্ছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা সরাসরি আপনাদেরকে শিলাইদাহ ইউনিয়ন পরিষদ মাঠ থেকে দেখানোর জন্য চেষ্টা করছি। দেখা যাক, শিলাইদাহ ফুটবল একাদশ দেখতে পাচ্ছেন প্লেয়াররা এবং আমাদের সদকী ইউনিয়ন পরিষদের যে সকল খেলোয়াড়রা, খেলা চলছে দেখতে পাচ্ছেন। বল মারার প্রস্তুতি চলছে, গোলরক্ষক প্রতিহত করছেন। দেখা যাক, দেখা যাক, গোল! মাঠটা কিন্তু যদিও সোজা ছিল কিন্তু প্রতিহত করতে পারেনি গোলরক্ষক। দেখা যাক, সুন্দর চমৎকার খেলা শেষে কিন্তু টাইব্রেকারের মাধ্যমে এই খেলা সমাপ্ত করা হচ্ছে। হ্যাঁ দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন হাজার হাজার উৎসব জনতা শিলাইদাহ ইউনিয়ন পরিষদ মাঠে সারাদিন আমরা দেখেছি তারা এই খেলা দেখেছে, আনন্দ উপভোগ করেছে। সেই খেলাই কিন্তু টাইব্রেকারের মাধ্যমে সমাপ্ত করা হচ্ছে। আবারও গোল। হ্যাঁ দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের আজকে দ্বিতীয় খেলা শিলাইদাহ ইউনিয়ন পরিষদ মাঠে অনুষ্ঠিত হলো। আজকের খেলায় যে দুটি দল এক অপরের মোকাবেলা করেছিলেন, সদকী ফুটবল একাদশ বনাম শিলাইদাহ ফুটবল একাদশ, সেই খেলা সমঝোতার কারণে এক এক গোল হওয়ায় সমঝোতা, সেই খেলাটি টাইব্রেকারের মাধ্যমে কিন্তু দেখতে পাচ্ছেন খেলা চলছে, টাইব্রেকারের মাধ্যমে খেলা সমাপ্ত করা হবে। ইতিমধ্যে চলছে, দেখা যাক, গোল কোনোভাবেই সম্ভব হচ্ছে না, একের পর এক কিন্তু গোল হতেই চলেছে। উৎসব আনন্দ উল্লাস করছে দর্শক।
দর্শক, এই সুন্দর চমৎকার খেলায় যে দুটি দল একে অপরের মোকাবেলা করলেন, সদকী ফুটবল একাদশ বনাম শিলাইদহ ফুটবল একাদশ। প্রথম অর্ধের খেলায় সদকী ফুটবল একাদশ এক এবং দ্বিতীয় অর্ধের খেলায় শিলাইদহ ফুটবল একাদশ এক। সেই খেলাটি সমঝোতা হওয়ার কারণে টাইব্রেকারের মাধ্যমে এই খেলাটি সমাপ্ত করা হচ্ছে। দেখা যাক, দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন তারা বল কিন্তু ঠেকিয়ে দিয়েছেন। গোলরক্ষক ইতিমধ্যে তারা ঠেকিয়ে দিয়েছেন। গোলরক্ষক ঠেকিয়ে দেওয়ার পরিপ্রেক্ষিতে কিন্তু তারা বিজয় অর্জন করেছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, সরাসরি আপনাদের একটু দেখানোর জন্য চেষ্টা করছি। সদকী ফুটবল একাদশ তারা কিন্তু আজকে বিজয় অর্জন করেছে। আজকের খেলা সরাসরি টাইব্রেকারের মাধ্যমে সমাপ্ত করা হয়েছে এবং সদকী ফুটবল একাদশ তারা কিন্তু টাইব্রেকারের মাধ্যমে আজকে বিজয় লাভ করলেন। বিস্তারিত দেখতে পাচ্ছেন, সরাসরি আপনাদের একটু দেখানোর জন্য চেষ্টা করছি। এইমাত্র টাইব্রেকারের মাধ্যমে এই শিলাইদহ ফুটবল একাদশ আমরা দেখেছি যে তাদেরকে হারিয়ে কিন্তু টাইব্রেকারের মাধ্যমে সদকী ফুটবল একাদশ জয়লাভ করলেন। শিলাইদহ ইউনিয়ন পরিষদ মাঠ থেকে সরাসরি এতক্ষণ দেখাতে বিটিভি লাইভে যুক্ত ছিলাম। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন। শিলাইদহ ইউনিয়ন পরিষদ মাঠ থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, BTB news, Kumarkhali, Kushtia.